দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, কিন্তু দাঁড়াতে পারেন না, বসে পড়লে কবুল করবে কে? বসতেও পারেন না, শুয়ে পড়লে কবুল করবে কে? শুতেও পারেন না, ইশারায় পড়বেন, কবুল করবে কে? ওযু করে নামাজ পড়া ফরজ, পানি নাই, তায়াম্মুম করে নামাজ পড়লে কবুল করবে কে? তাহলে ইসলাম কি কঠিন না সহজ? Make your life simple, you'll be happy. প্রথম সিক্রেট শেয়ার করলাম, লাইফটাকে জটিল বানাবেন না। অল্প কয়েকদিনের দুনিয়া এমনি কেটে যাবে এটা। ওই ওই দিকে যেন না ঠকি, ওই দিকে ওইটা খেয়াল রাখবেন। ওইখানে ঠকলে সব শেষ, আমও শেষ, সালাও শেষ। ওইখানে যেন ঠকে না যায়, এটা খেয়াল রাখতে হবে। তাহলে প্রথম ফ্যাক্টর হচ্ছে সুখী সমৃদ্ধ জীবনের, will make our life simple. Simplicity is the key to happiness. আপনি লাইফটাকে সিম্পল করবেন, আপনি হ্যাপি হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে যদি তাকান, দেখবেন তিনি তাই করেছেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের একটা হাদিস শোনাই আপনাদেরকে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন, যাতা ইয়াউমিন জা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাসায় আসলেন। এসে বললেন, ইয়া আয়েশা, হে আয়েশা, হাল ইনদাকুম শাই? ফজর নামাজ পড়ে এসে বলতেছে, আয়েশা, ব্রেকফাস্ট করার মতো ঘরে কিছু আছে? খাওয়ার মতো কি কিছু আছে? আম্মা জান আয়েশা বলেন, ক্বালাত মা ইনদানা শাই, ঘরে কিছু নাই ইয়া রাসূলুল্লাহ, কিছুই নাই খাওয়ার মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফা ইন্নী সাইম, ঠিক আছে, কিছু যখন নাই তাহলে আমি রোজার নিয়ত করে ফেললাম। কিসের নিয়ত? রোজার নিয়ত করে ফেললাম। কঠিন না সহজ? হ্যাঁ, what an easy going personality you see. এর চেয়ে সহজ সরল আর পলিসি হইতে পারে? আয়েশা, ফজর নামাজ পড়ে আসছি, ব্রেকফাস্ট করার মতো কিছু আছে ঘরে? ইয়া রাসূলুল্লাহ, কিছু নাই। নাই, ঠিক আছে, আম ফাস্টিং, যাও, আমি রোজা রাখলাম, রোজার নিয়ত করলাম। কত ইজি গোয়িং, কত সিম্পল বানিয়েছেন লাইফটা। আচ্ছা, আমরা হলে কি করতাম? একটু মিলাই নিজের সাথে। সাধারণত আমরা যেটা করতাম, আমরা অনেকে রেগে যেতাম, প্রিয় ভাইয়েরা, ঘরে কিছু নাই মানে তুমি আগে জানাবা না আমাকে? হ্যাঁ, গত রাতে বললে তো কিছু নিয়ে আসতে পারতাম। সাধারণত এইভাবেই তো রিয়েক্ট করি আমরা, কি বলেন, ঠিক কিনা? আগে জানাবা না কেন, আগে বলো নাই? রেগে যেতাম। অথবা বলতাম, আচ্ছা ঠিক আছে, এখন যে একটা কিছু ব্যবস্থা করি, দেখি কিছু পাওয়া যায় কিনা। এরকম অনেক ওয়ে খুঁজতাম। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোনো অপশন না নিয়ে বললেন, okay, there is no food for breakfast, I'm gonna fast, ফাইন্নী সাইম, ঠিক আছে, খাবার যখন নাই আমি রোজাই রেখে দিলাম। সুবহানাল্লাহ। এভাবে তিনি তার লাইফ লিড করেছেন। Make your life simple, you'll be happy.
জটিল না করে সহজ করুন, আপনি হ্যাপি হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফস্টাইল ছিল very simple, so simple yet so special. আমরা যেন এভাবে সিম্পলি সলিউশনের দিকে যাই। প্রিয় ভাইরা, জীবন কখনো সহজ নয়, জীবন কখনো সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো দোয়া করে, কখনো আল্লাহর উপর ভরসা করে, কখনো ইগনোর করে, কখনো কখনো মানিয়ে নিয়ে স্যাক্রিফাইস করে, অ্যাডজাস্ট করে। ঠিক কিনা বলেন? জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়, মানিয়ে নিতে হয়, অ্যাডজাস্ট করতে হয়, স্যাক্রিফাইস করতে হয়। তাহলে প্রথম যে ফ্যাক্টরটা, সুখী সমৃদ্ধ জীবনের প্রথম ফ্যাক্টর যেটা আমি আজকে শেয়ার করলাম, সেটা হচ্ছে simplicity is the key to attain happiness in life. আপনি যদি সিম্পলিসিটিতে বিশ্বাসী হন, দেখবেন হ্যাপি। মানলেই সুখ, হ্যাঁ, আর মনে নিলেই ঝামেলা। মেনে নিলেই শান্তি, আর মনে নিলে, এখন মনে নিবেন না মেনে নিবেন? হ্যাঁ, মেনে নিব। সিচুয়েশনকে এইভাবে আমরা ঠান্ডা মাথায় ডিল। কথা কি ক্লিয়ার? আলহামদুলিল্লাহ। দুই নাম্বার, সুখী সমৃদ্ধ লাইফের আরেকটা হ্যাক্স হচ্ছে টু ফরগিভ আদার্স, অন্যকে ক্ষমা করা। If you forgive others you will be happy. ক্ষমা করলে আপনি সুখী হবেন। অনেকে আছে ক্ষমা করতে চায় না, হ্যাঁ, কঠিন হৃদয়, পাথরের মতো শক্ত হৃদয়, মাফ করতে চায় না কাউকে। উনি আবার মুনাজাতে বসলে আল্লাহ আল্লাহ আমারে মাফ করো, আল্লাহ আমারে ক্ষমা করো, কাঁদতে কাঁদতে বুক ভাসায়। উনি ক্ষমা চায়, মাগার উনি কাউরে ক্ষমা করেন। এরকম ডাকাত আছে না নাই? চিন্তা করছেন? উনি ক্ষমা চায় আল্লাহর কাছে, কিন্তু উনি ক্ষমা করে না। প্রিয় ভাইরা, ক্ষমা করুন। যে ক্ষমা করে সে ক্ষমা পায়। আচ্ছা, একটু চোখটা বন্ধ করে, চোখ বন্ধ করলাম আমি, জানা অজানা পাপের পাহাড়ের দিকে তাকালাম। এবার একটু চিন্তা করেন যে কি পরিমাণে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য ব্যবস্থা করে দেবে। কিন্তু যদি নামের পেছনে ছুটেন, আল্লাহর কাছে তো পাবেনই না, নামও হবে না। কথা বুঝতে পেরেছেন? তাহলে আমার জাপান প্রবাসী ভাইয়েরা, আমরা আমাদের পৃথিবীতে যা করব একজনের খুশির জন্য করব, তিনি কে? এই পলিসিটা মনে থাকবে? কে নাম নিল, দাম দিল, গুরুত্ব দিল, এগুলো খেয়াল করবেন? আমরা আল্লাহর খুশির জন্য করব। এবং বিশ্বাসীদের বৈশিষ্ট্যের কথা বলতে যে আল্লাহ এটাই বলেছেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। বিশ্বাসীরা যখন অন্যদের খাওয়ায়, খাওয়ানোর পরে তারা যখন thanks দেয়, তারা বলে এগুলো আমরা thanks এর জন্য, কৃতজ্ঞতা শুকুরের জন্য করি নাই, আমরা করেছি একজনকে খুশি করার জন্য, তিনি কে? আমার ভাইরা, আমরা সবকিছু যেন আল্লাহর সন্তুষ্টির জন্য করি। সব আল্লাহর সন্তুষ্টির জন্য করুন, আপনার এপ্রিসিয়েশন, নাম, এটা মিস হবে না ইনশাআল্লাহ।
তাহলে আট নম্বরে কি ছিল? যা করব সব করব আল্লাহর খুশির জন্য, তাহলে আমি সুখী হব। পারা যাবে তো ইনশাআল্লাহ? নয় number, be hopeful and optimistic in your life, will be happy. আশাবাদী হবেন, নিরাশ হবেন না। নিরাশ হয় শয়তান, শয়তান আল্লাহর রহমত থেকে নিরাশ, এজন্য শয়তান। কিন্তু আমরা কি নিরাশ? আমরা ভুল করলে আবার ক্ষমা চাই, আল্লাহর কাছে ফিরে আসি। আল্লাহ এই দৃশ্যটা দেখতে বড্ড পছন্দ করে, ফিরে আসলে আল্লাহ পছন্দ করে। আর শয়তানের বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো। আমাদেরকে যদি ওর মতো হতাশ বানাইতে পারে, he successful. বলেন, আমরা কি ওরা আর সাকসেসফুল হতে দিব? কখনো হতাশ হবেন? কখনো হতাশ হবেন না। আমরা হতাশ, মুসলিমরা হতাশ হয় না। আমি অবাক হয়েছি জাপানের এই যে সুইসাইডাল অ্যাটেম্পট রেশিও দেখে। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, আল্লাহ তাদেরকে দিনের গাইডেন্স দিয়ে ধন্য করুক। প্রতিদিন অ্যাভারেজে নাকি পঁচাশিটা সুইসাইড তারা করে, এবং কি অবাক করা, দল বেঁধে যেয়ে নাকি করে এটা। এত সুন্দর দেশ, এত চমৎকার, কিন্তু এই যে কষ্ট। এরকম যদি কাউকে দেখেন সুইসাইডিং মেন্টালিটির, তাকে সময় দিবেন, জীবন নিয়ে তাকে উজ্জীবিত করবেন, অপটিমাইজ করবেন যে না, লাইফ অনেক সুন্দর, বেঁচে থাকার অনেক কারণ আছে, তোমাকে বাঁচতে হবে নিজের জন্য, পরিবারের জন্য, সমৃদ্ধির জন্য। আল্লাহু আকবার, আল্লাহ হেফাজত করুক। প্রিয় ভাইরা, এজন্য মুসলমানদের মধ্যে সুইসাইডাল অ্যাপ্রোচ কম আলহামদুলিল্লাহ, কারণ আমরা হতাশ না, আমরা ভরসা রাখি, আশা রাখি এক মহান সত্তার উপর। তিনি কে? আমরা মন খুলে তার কাছে সব বলি, হ্যাঁ, তার কাছে সব বলি। এই পৃথিবীতে নাস্তিকদের চেয়ে কপাল পোড়া দ্বিতীয় কেউ নাই, ওরা কাউরে ডাকতে পারে না। হিন্দু, যে হিন্দু মন্দিরে যায় সে ওই হিন্দুর চেয়ে ভালো যে মন্দিরে যায় না, কারণ সে মন্দিরে যে কারো না কারো কাছে কিছু চায়, কিছু বলে, ঠিক কিনা? যেই খ্রিস্টান চার্চে যায় সে ওই খ্রিস্টানের চেয়ে ভালো যে চার্চে যায় না। যে ইহুদি সিনাগগে যায় সে ওই ইহুদির চেয়ে ভালো যে সিনাগগে যায় না, কারণ সে যা কিছুর কাছেই হোক না কেন যে কাঁদে, মনের সুখ দুঃখ প্রকাশ করার একটা জায়গা আছে। কিন্তু নাস্তিক কারে ডাকে? ও তো বলে কেউই নাই, তো ডাকবে কারে? ঠিক কিনা বলেন? হ্যাঁ, একা একা নাস্তিকরা একা একা যখন থাকে, জীবন মরণ নিয়ে যখন তারা চিন্তা করে, ওদের দম বন্ধ হয়ে আসে। আপনি জানেন, ওদের দম বন্ধ হয়ে আসে। আর তার বিপরীতে আমরা কখনো হতাশ হই না, নিরাশ হই না। আমরা ভরসা রাখি একজনের উপর, তিনি কে? কোরআনের প্রতিটা বাণী আমাদের জন্য মোটিভেশন, ইন্সপিরেশন। সুবহানাল্লাহ পড়েন। কোরআন আপনাকে বলে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না, আল্লাহ আমার সাথে আছে। বিপদে পড়লেই আপনি বলবেন যে আল্লাহ আমার সাথে আছে। আমি একটা স্ট্যাটাস শেয়ার করেছি ফেসবুকে যে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে।
মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে, কেউ নাই, তার আছে কে? গারে সাউরে বিষ্ণু ইসা ইসলাম প্রাণ বাঁচানোর জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আশ্রয় নিলেন, গুহাতে লুকালেন। কুরাইশরা মারার জন্য উদ্গ্রীব দৌড়াচ্ছে, এই তো পা দেখা যায়, জামা দেখা যায়, তলোয়ার দেখা যায়, একটু মাথাটা নোয়ালেই আবু বকরকেও দেখে ফেলে, বিশ্বনবীকেও দেখে ফেলে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তটস্থ, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে তো দেখে ফেলবে, আমাদেরকে মেরে ফেলবে। বিষ্ণু ইসা ইসলাম বললেন, আবু বকর লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না, আমরা এখানে দুইজন নই, আমাদের সাথে আরো একজন আছে। আওয়াজ করে বলুন তো তিনি কে? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সবসময় মনকে বলবেন আল্লাহ আমার সাথে আছেন, আল্লাহ আমার সাথে আছেন। আল্লাহর নাম নিবেন, তাকবীর পড়বেন, আল্লাহু আকবার। আপনার হৃদয়ে শক্তির সঞ্চার করবে কে? ভারতের আমাদের এক বোন মুস্কান, দেখেছেন না? হ্যাঁ, শত শত সন্ত্রাসের সামনে আওয়াজ করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সে যখন বলেছে, তার হৃদয়ে শক্তির সঞ্চার করে দিয়েছে কে? এক তাকবীরে কেঁপে উঠছে গোটা বিশ্ব। তার এক তাকবীরে from north to south, from east to west, the entire globe আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয়েছে। প্রিয় ভাইরা, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছেন। মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে। কয়টা বলবো? আল্লাহ বলছেন সূরা ইউসুফে, লা তাইআসু মির রাউহিল্লাহ ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহম থেকে নিরাশ হয়ো না, কাফেররা ছাড়া কেউ আল্লাহর রহম থেকে নিরাশ হয় কখনো? আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন? ভরসা রাখবেন, আশা রাখবেন কার উপর?
কাছে যাবেন, প্রতিটা দিন আনে দিন খায় তাদের কাছেও যাবেন। মনে রাখবেন, একটা দিন মজুরেরও একটা ভোট, কোন ভোট বিনয়ের সাথে আপনারা ভোটটা চাইবেন, কারণ ঘরের মধ্যে সিল আর প্যান দেবে, সেখানে কেউ থাকবেন না, শুধুমাত্র থাকবেন ওই ভোটার ওই ঘরের মধ্যে। আপনি যদি তাকে কোনো কষ্ট ভোট দেন, তাহলে জিনিসটা বিপরীত দিকে পড়তে পারে। কথা বাড়াতে চাচ্ছি না, অনেক মানুষ উপস্থিত হয়েছে। আগামী জাতীয়তাবাদী দলের বেহালা ইউনিয়ন শাখার নেতৃত্বে এক তারিখে যখন নির্বাচনী জনসভা শুরু, আহ্বান জানাবো দলে দলে কাতারে কাতারে যে মঞ্চ হবে সেই মঞ্চটা যেন ভরপুর হয়ে যায়। কথা বাড়াতে চাচ্ছি না। আজকে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং এখান থেকে গিয়ে প্রতিটি মাত্রায়, প্রতিটা মহল্লায়, প্রতিটা দুর্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষের সপক্ষে আসতে
.
কোন রকম বিএনপির বাইরে কোন বিএনপির আদর্শের সৈনিকের মুখ থেকে শুনতে চাচ্ছি না। কারণ কথা না বাড়িয়ে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার কথার মধ্যে যদি আপনাদের কোনো বেদনা পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আপনার কাছে ক্ষমা করবেন। আমি আপনাদের প্রাণ খুলে দোয়া নিয়ে আপনাদের কাছ থেকে ছোট্ট পরিসরে দোয়া নিয়ে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।
বহুত লোক। হুম।
পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত সভাপতি শাহিদুদ্দোজা জনাব শাহিদুদ্দোজা
না।
নির্বাচন, সংসদ নির্বাচন, কারণ এই যাত্রাটা তো আমার নয়, আমার রাজনৈতিক জীবনে যতগুলো নির্বাচন হয়েছে এই পর্যন্ত কোনোদিন আমি বাড়ি বাড়িতে জাতীয় সংসদ নির্বাচনের ভোট চাই না। এবার আমাদেরকে এই পর্যায়ে দলের কারণে আমি পরিচিত, তাহলে আজকের এই পরিস্থিতি আমাদের হতো না, কারণ আমাদের বৃহৎ দল, এই দলের ভোট আছে আর
এই এই ফাটা ফোন দিয়েই যেভাবে ভাইরাল হয় ইয়ে দিয়ে, হ্যাঁ।
দল
তোমাদের গ্রামে তাড়ি বিক্রি হয়, তাই তাড়ি খেয়ে গেলাম, জানো?
ভালো করে থোড়া
আমি ওই সাউন্ড ওখানে
আমরা
লাইভ আছে তাই কি তোমাদের গ্রামে তাড়ি বিক্রি হয়? আমি বলছি তাড়িগুলা
গা গরম হয়,
তাড়িগুলা বিক্রি করাচ্ছে তো তোমরা, আমাদের সময় তাড়ি বিক্রি হইতো না।
ঠিক আছে, আমরা এর বিরোধিতা করি, তীব্র তীব্র ঘৃণা করি, তীব্র বিরোধিতা করি। আমরা জিয়ার সৈনিক।
তাগের লোক বিক্রি করছে।
খালি তিতে
মজিদ মেম্বার কার লোক? তার লোক, তারই চাচা।
পয়সা পাওয়া যাচ্ছে না। পয়সা ধরে দেবে না বলি, এখন কোনো হানাহানি যাওয়া যাবে না।
ভালো করে দিবা, ভালো করে দেখা দিবা, আমাদেরকে দেখা দিবা ভালো করে।
আমাদের ভোটের না
লিডারের ওইডি কাট করে গেছে, ওইডি ছেড়ে ছাড়বেন, ভিউ পাবেন, ইনকাম।
না না,
ফেসবুক থেকে আসছে এখন এক ট্যাগ দিয়েছে এগুলো, আমাদের কাম আছে,
হম, মিষ্টি পাওয়া না।
তাই না?
পার্সেন্ট আমাদের করতে হবে। আপনার আপনারা তাই মনে করেন যে বিএনপি ক্ষমতায় যাচ্ছে, যাবে কিন্তু আমরা
রিচ ডাউন করতে পারবেন, এত ভালোই ভিউ হয়,
এই আর বাইরে
হুম হুম যথেষ্ট।
ভালো টাকা পাচ্ছেন না খরচ।
সেই জন্যই তো বললাম যে ওখানে একটা ভাগ আছে, শেয়ার আছে।
এই হিসাবে আমি প্রত্যেকটা ভাইকে আমার অনুরোধ, এবং এই সবাই মন্ত্রীরা
বিপ্রদার এতজন তো
কবি তো
সবাই যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ, আমি তাদের কাছে অনুরোধ করবো এই যে আপনারা আপনাদের বাড়ি আপনার আপনার ভাইকে ঠিক করেন, আপনার আপনার আত্মীয় স্বজনকে ঠিক করেন।
হ্যাঁ বিপ্রদার কি তাহলে
মাইরে দিবা,
দিয়েছে।
দিয়ে
খাওয়া দাওয়ার কি আয়োজন আছে আজকে?
হ্যাঁ আছে নান্না বিরিয়ানি।
সেই আরে এই জ্যাকেট কোন পাবে?
লাইভে কোনো অফিসিয়াল হয় নাকি?
না, এই জ্যাকেট আমার লাগবে তো।
খুব কঠিন হয়ে গেছে।
দেখি, এই জ্যাকেট বহুদিন তো আমি খুঁজছি, এই গাছ থেকে খুলে নেবো ভাই।
কিন্তু
কি কষ্ট।
জিয়ার সৈনিক, হ্যাঁ,
সারা বিশ্ব চলে যাবে না,
জিয়া সৈনিক বলে তো গাছ থেকে খুলিয়ে দিয়ে দেবেন, ভোট লাগবে না।
বিশেষ করে শরীফ ভাইকে, শরীফ ভাইকে এই ইউনিয়ন থেকে ধানের শীষে আমরা
শেষ হয়ে যাবো খুলে।
না, শরীফ ভাই তো হান্ড্রেড পার্সেন্ট পাস করবে, আমরা চেষ্টা করবো তাকে ভোট দিয়ে পাস করবো, কিন্তু জ্যাকেট লাগবে।
ভোটে ফার্স্ট করব, বিপুল ভোটে ফার্স্ট করব।
কবে কখন কিভাবে
প্রত্যেকটা কর্মী যদি
সারুল্লাহ আসবে, সারুল্লাহ আসবে।
শেষ করো।
করে আমাদের নতুন ভোট বাড়াতে হবে, কোথা থেকে বাড়াবে,
ওখানে ওখানে যে খাওয়া, মিষ্টি মিষ্টি খাওয়া,
আমার জ্যাকেট দিলে পরে মিষ্টি খাওয়াবো নাকি? কিন্তু আমি জ্যাকেটে যদি পাঁচশো টাকা পাইছে যায়, আমি দুশো টাকা খরচ করতে আমার সমস্যা কি?
বডি কাঠামো লম্বা, এর মধ্যে আমাদের সাইজের এক্সেল হলে
তারা আমার
আমরা একই রকম, আমরা ঠিক আছে সব। এত বড় লম্বা কথা না, তাও
এটা আপনাদের মাথায় রাখতে হবে।
সুযোগ পেয়েছে বলুন, একটা ভালো নাকি গো কালো সুযোগ পাইছে একটু হচ্ছি সন্ধ্যা বাড়ি
এমন ভোটটা যেন আমার কাছ থেকে চলে যায় এক জায়গায়, যেভাবে হোক তাদের
না না, পোদ আবার
খেলা খেলতে হবে
হুম
না? আবার রাত রাত হয়ে
এই জন্য পর্যন্ত
আমরা
হয়েছে কোনো বক্তব্যে পর্যন্ত তারেক রহমান সাহেব যতগুলো বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের ভিতরে কারোর কারোর দোষারোপ করেন যে তিনি লিঙ্গে নির্যাতন হয় নাই, নির্যাতিত হয়েছে। কথা বলছে আমরা সবাই এই দেশটা আমরা সবাই নির্বাচন করব। তাই আমরা
আচ্ছা,
এই নির্বাচনে কমিটি গঠন হবে, এই কমিটি নিয়ে আমরা সকলেই কাজ করবো। এই বলে আমার সাথে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ এবং আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি।
এখন কি হবে?
খিচুড়ি ভাত,
ঘরের মধ্যে বসে।
খিচুড়ি ভাত আপনারা তৈরি করেন নাই? আপনার মিটিং এ আছে।
দুই হেরা মানে দুই নেতা এরা খেচুড়ি ভাত।